আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় বোর্ড থেকে প্রদত্ত গণিত বিষয়ের জন্য যে প্রশ্নটি দেওয়া হয়েছে সেই প্রশ্নের যে অঙ্কগুলো করানো হয় নাই, অর্থাৎ বাকি অঙ্কগুলোর সমাধান আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। শিক্ষার্থীরা, গত ক্লাসে আমি তোমাদেরকে এখানে এক থেকে পনেরো পর্যন্ত পনেরোটা এমসিকিউ এর পাশাপাশি ষোলো থেকে পঁচিশ পর্যন্ত দশটি এক কথা প্রকাশ, অর্থাৎ এক থেকে পঁচিশ পর্যন্ত সবগুলোর অ্যান্সার আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো আজকে এরপরে বাকি যে অঙ্কগুলো রয়েছে আমরা সেই অঙ্কগুলোর সমাধান দেখব। তো এক্ষেত্রে দেখো, খ পার্টে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে, এগুলো কিন্তু খাতায় লিখতে হবে। এর আগেরগুলো ছিল শুধু উত্তর লিখতে বলা হয়েছে, বাট এটাকে তোমাকে করে দেখাতে হবে শিক্ষককে। একটার জন্য দুই করে তেরোটা লিখতে হবে, ছাব্বিশ নাম্বার দেওয়া হবে। তো চলো আমরা ক্লাসটি শুরু করি। শিক্ষার্থীরা, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা বলা হয়েছে একটি আয়তকার বাগানের ক্ষেত্রফল দেওয়া আছে X square minus five X plus six বর্গ একক হলে এর দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করা। শিক্ষার্থীরা, মূলত যেহেতু এটা ক্ষেত্রফল দেওয়া আছে, তার মানে কি ক্ষেত্রফল মানে হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ করে যেটা হয় সেটাই কি ক্ষেত্রফল। তার মানে এই যে অঙ্কটা গুণ করে যেহেতু ক্ষেত্রফল বের দেওয়া আছে, তাহলে আমরা এটাকে কি করবো, মিডল ফ্যাক্টর উৎপাদক বের করলে এটা দৈর্ঘ্য প্রস্থ বের হয়ে যাবে, মানে এটা মিডল ফ্যাক্টর করলে হবে। তো তোমরা সবাই নিশ্চয়ই জানো মিডল ফ্যাক্টর কিভাবে করতে হয় সেই প্রসেসটি। তো আমাদের আমরা প্রশ্ন থেকে এটা লিখলাম যে আয়তকার বাগানের ক্ষেত্রফল এটা দেওয়া আছে সেটা লিখলাম। তারপর আমরা মিডল ফ্যাক্টরের যে অঙ্কটা এখান থেকে যেটি দেওয়া আছে সেটা এখানে তুলে নিলাম আর কি, ঠিক আছে। তো আমরা জানি মিডল ফ্যাক্টরে এই যে মাইনাস ফাইভ এক্স, এখানে মাঝখানে এমন দুইটা সংখ্যা বসাবো যাতে যোগ বিয়োগ করলে মাইনাস ফাইভ এক্স হয় আর গুণ করলে কি হবে, ওই যে ছয় হতে হবে, ঠিক আছে। তো দেখো মিডল ফ্যাক্টরের নিয়ম অনুযায়ী তো আমরা কি করলাম, এই মাইনাসের তিনটা আর মাইনাসের দুইটা মিলে কত হলো মাইনাস পাঁচ, আর এক্স স্কোয়ার এক্স স্কোয়ার এটা যেভাবে আছে সেভাবে, প্লাস সিক্স এটা যেভাবে আছে সেভাবে, ঠিক আছে। এখন এখান থেকে কমন নিব তিন, এখানে এক্স দুইটা, এখানে এক্স তিনটা, এখানে কমন নিব, আবার এখানে কমন নিব। তো এক্ষেত্রে দেখো শিক্ষার্থীরা, আমরা যদি কমন নিই তো এক্ষেত্রে এক্স একটা কমন নিলে এখানে থাকবে এক্স এক্স মাইনাস থ্রি থাকবে, এখানে কমন নিব, আবার এখানেও সেম কমন নিলে কি থাকবে টু কমন নিবে, এখান থেকে টু কমন নিলে এখানে থাকবে এক্স মাইনাস থ্রি। সেক্ষেত্রে এরপর দেখো এই দুইটা ব্র্যাকেট থেকে একটা ব্র্যাকেট নিব আমরা, এই ব্র্যাকেট থেকে এই ব্র্যাকেট থেকে একটা ব্র্যাকেট নিলাম, আর এই এক্স মাইনাস এক্স এবং এক্স মাইনাস টু এটাকে একটা বন্ধনীর ভিতরে নিলাম। তো দেখো এটার মিডল ফ্যাক্টর করার পরে এখানে এটাকে দৈর্ঘ্য ধরে নিচ্ছি আর এটাকে প্রস্থ ধরে নিচ্ছি, তার মানে দৈর্ঘ্য প্রস্থ, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। শিক্ষার্থীরা, এরপর দেখো খ নাম্বার কোশ্চেনটিতে বলা হয়েছে পাঁচ বিট ব্যবহার করে বাইনারি বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা দুটি নির্ণয় করা, অর্থাৎ বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে দেখো শিক্ষার্থীরা, বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা বাইনারির ক্ষেত্রে তো পাঁচ বিট ব্যবহার করে বাইনারিতে ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে শূন্য কয়টা হবে, পাঁচটা হবে, আর বৃহত্তম বললে এক হবে কয়টা, পাঁচটা। এটা হচ্ছে বাইনারি সংখ্যা হচ্ছে শূন্য এবং এক ব্যবহার করে বাইনারি সংখ্যাগুলো লেখা হয়। আচ্ছা, তাহলে খ নাম্বার অ্যান্সার শেষ। এরপর গতে বলা হয়েছে একটি বৃত্তাকার পার্কের ব্যাস ও পরিধির পার্থক্য হচ্ছে একশো মিটার, তো পার্কটির ব্যাসার্ধ নির্ণয় করো। দেখো সেক্ষেত্রে বলছে ব্যাস দেওয়া আছে, পরিধির পার্থক্য দেওয়া আছে, পার্কটির ব্যাসার্ধ নির্ণয় করতে বলা হয়েছে। তো যে তথ্যটুকু দেওয়া আছে আমরা সেই তথ্যের আলোকে অ্যান্সারটা করতে পারবো। তো ধরে নিচ্ছি আমরা, মনে করি বৃত্তাকার পার্কটির ব্যাস আর ব্যাসার্ধ তাহলে হবে কি টু আর। একটা বিষয়, ব্যাস ছিল ব্যাসার্ধ ছিল তোমরা, এই যে এটা বৃত্ত, এই বৃত্তের এই যে এখান থেকে এই অংশটুকু বলা হয় ব্যাসার্ধ, আর পুরাটাকে বলা হয় ব্যাস, পুরাটা, ঠিক আছে, সম্পূর্ণটা। তো সেম কাজটাই এখানে ব্যাসার্ধ ধরে নিচ্ছি আর, তাহলে ব্যাস হচ্ছে টু আর, আর পরিধি হবে টু ফাই আর। এগুলো সবগুলোর সূত্র, পরিধির সূত্র টু ফাই আর। এটা এখন প্রশ্ন মতে two phi r minus two r থেকে কত হবে, একশো হবে। এটা এখানে দেওয়াই আছে প্রশ্ন যে পরিধির পার্থক্য, পার্থক্য মানে কি বিয়োগফল। এই যে পরিধি এবং ব্যাসের পার্থক্য কি একশো হবে, তারা প্রশ্নে এই কথাটা এখানে উল্লেখ করছে। তো ঠিক আছে, আমরা সেই অনুযায়ী কি করলাম, প্রশ্ন মতো দিয়ে সমীকরণটা তৈরি করলাম, তারপরে এটা সমাধান করব। এখানে আর কমন যায়, এখানে আর কমন যায়, আর এটা কমন নিলাম, আর এখানে টু ফাই টু। এরপর আর এটা রাখবো, এটা পাশে কি আকার আছে, গুণ আকার আছে, এটা একশোর নিচে ওই পাশে গেলে কি আকার ধারণ করবে, ভাগ আকার। এরপরে দেখো তো আর এর মান এখানে একশোকে টু ফাই আর দ্বারা ভাগ করবো, তো টু টু এ টু, আর ফাই এর মান হচ্ছে three point one four one six আর মাইনাস টু। তো ফর ক্যালকুলেশন করলে দেখে এখানে অ্যান্সার তেইশ দশমিক ছত্রিশ হবে। শিক্ষার্থীরা তোমরা নিশ্চয়ই এটার সমাধানের ক্যালকুলেশন তোমরা জানো, আমি এই জন্য সময় নিচ্ছি না, তোমাদেরকে জাস্ট অ্যান্সারগুলো দেখিয়ে দিচ্ছি। যদি তোমরা চাও যে স্যার আমাদেরকে আরও বিস্তারিত আরও সময় নিয়ে প্রত্যেকটি অঙ্ক ভালো করে বুঝিয়ে দিন, তাহলে আমি এই সমস্যা নেই, তোমরা কমেন্ট করে জানাবা, আমি আরও ভালোভাবে আরও সময় নিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো এক্ষেত্রে দেখো গ নাম্বার বলা হয়েছে একটি সমবৃত্ত ভূমিক বেলনের আয়তন একশো পঞ্চাশ ঘন সেন্টিমিটার ভূমির ক্ষেত্রফল তিরিশ বর্গ সেন্টিমিটার হলে এর উচ্চতা নির্ণয় করো। তাহলে বেলনের আয়তন দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া আছে, উচ্চতা নির্ণয় করতে বলা হয়েছে, ঠিক আছে। তো যে তথ্যটুকু দেওয়া আছে সেই আলোকে আমরা অ্যান্সারটা দেখব। শিক্ষার্থীরা দেখো এখানে ঘ নাম্বার বলা হচ্ছে আমরা জানি বেলনের আয়তন দেওয়া আছে কি, বেলনের আয়তন হচ্ছে ভূমি গুণ ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা, এই তথ্যটা লিখবো। তারপর উচ্চতাকে বের করব। উচ্চতা বের যদি করি তাহলে এই ভূমির ক্ষেত্রফল এটা গুণ আকার আছে, অবশ্যই এটা কি আকারে যাবে, ভাগ আকারে যাবে। তাহলে উচ্চতা যদি বের করি তাহলে বেলনের তলে এটা কি আকারে যাবে, ক্ষেত্রফল ভাগ আকারে যাবে। দেন উচ্চতা বের করব। আর বেলনের আয়তনও দেওয়া আছে একশো পঞ্চাশ এবং ক্ষেত্রফলও দেওয়া আছে তিরিশ। এটা কোথায়, এটা প্রশ্নতে দেওয়া আছে, সেক্ষেত্রে এইটুকু প্রশ্নে দেওয়া আছে। সো আমরা কি করলাম, এই পাঁচশো পঞ্চাশকে তিরিশ দ্বারা ভাগ করলে উচ্চতা কত, পাঁচ সেন্টিমিটার বের হয়ে যাবে, ঠিক আছে, ওকে। আর তোমরা যদি লেখাগুলো স্পষ্ট দেখতে না পাও তাহলে তোমাদের সবার প্রতি পরামর্শ থাকবে তোমরা একটু এইচডি কোয়ালিটি দিয়ে ক্লাসটি করো, তাহলে লেখাগুলো স্পষ্ট দেখতে পাবে। ও নাম্বার বলা হয়েছে দুটি ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল চুয়াল্লিশ হলে ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয় করো। দেখো বলা হয়েছে বিজোড় স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা এক দুই তিন চার এগুলোকে স্বাভাবিক সংখ্যা বলা হয়, তবে তবে এক্ষেত্রে বিজোড় বলা হয়েছে তাহলে মানে এক তিন পাঁচ সাত এগুলা, ঠিক আছে। তো যোগফল দেওয়া আছে, এদের যোগফল দেওয়া আছে, তাহলে ছোট সংখ্যাটাই মানে ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয় করতে বলা হয়েছে। দেখো শিক্ষার্থীরা তো এক্ষেত্রে এর অ্যান্সারটা হবে, যেহেতু ক্ষুদ্রতম সংখ্যাটি আমরা ধরে নিচ্ছি একটা বিজোড় সংখ্যা, ক্ষুদ্রতম বিজোড় সংখ্যাটি হচ্ছে এক্স, তাহলে পরের সংখ্যাটি হবে এক্স প্লাস টু। তুমি চিন্তা করো প্রথমটা যদি তিন হয় পরেরটা কত হতে হবে পাঁচ, আবার এর পরেরটা কত হতে হবে সাত, তার মানে দুই করে বৃদ্ধি পাচ্ছে, তাই না? এই এই আলোকে আমরা এক্স প্লাস টু দিলাম। তো প্রশ্ন মতে আমাদেরকে বলছে এই যে এই ছোট সংখ্যাটা আর বড় সংখ্যাটা উভয় সংখ্যা যোগ করলে কত হবে? চুয়াল্লিশ হবে, তাই না? তো আমরা তার আলোকে সমীকরণটা তৈরি করি, এই ছোট সংখ্যা এই বড় সংখ্যা দুইটা যোগ করছে আর কত হয়েছে? চুয়াল্লিশ হয়েছে। যেভাবে বলছে সেভাবে সমীকরণ তৈরি করতে হয়। আচ্ছা, এরপর এখানে একটা এক্স একটা এক্স দুইটা যোগ করলাম, এরপরে দুই এর দুই আর চুয়াল্লিশ, এরপরে এরপরে দুই এটা যোগ আকারে এটা বিয়োগ আকারে ভা চলে যাবে, এরপরে টু এক্স এর সমান বিয়াল্লিশ, বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ থেকে বিয়াল্লিশ বিয়োগ করলে এরপরে টু এটা এক্স এটা রাখবো, টু এটা গুণ আকারে পাশে ভাগ আকারে, অবশ্যই এক্স এর মান কত হবে একুশ। তোমরা সমাধানের প্রসেসটি নিশ্চয়ই সবাই জানো, এই জন্য আমি একটু দ্রুত বলছি, বাট যদি তোমরা চাও তাহলে সেটাও আরও সময় নিয়ে দেখাবো তোমাদেরকে। যেহেতু তোমরা নিশ্চয়ই আমি মনে করি তোমরা মার্শাল অনেক মেধাবী শিক্ষার্থীরা। হ্যাঁ, চ নম্বরে বলা হয়েছে একটা আয়তকার বাগানের পরিসীমা সত্তর, বাগানটির প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য সাত মিটার বেশি হলে বাগানটির প্রস্থ নির্ণয় করা। আমাদেরকে বলা হয়েছে পরিসীমা দেওয়া আছে, সমস্যা নেই, এরপর প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য সাত মিটার বেশি, তাহলে প্রস্থই তো দেওয়া নেই, তাহলে দৈর্ঘ্য কীভাবে বের করবো? আচ্ছা ধরে নিচ্ছি প্রস্থ এক্স, তাহলে দৈর্ঘ্য কত? এক্স প্লাস সেভেন হয়ে যাবে। তারপরে বাগানটির প্রস্থ নির্ণয় করবো। আচ্ছা দেখো শিক্ষার্থীরা, তাহলে আমরা এর অ্যান্সারটাও দেখে নিই। তো আমরা ধরে নিচ্ছি যেহেতু বাগানটির প্রস্থ এক্স, তার মানে দৈর্ঘ্য কত হবে এক্স প্লাস সেভেন, কারণ সাত মিটার বেশি হবে, তার মানে পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আচ্ছা তো দৈর্ঘ্য কত? টু এর লিখলাম, দৈর্ঘ্য কত এখান থেকে দৈর্ঘ্যটা লিখলাম এই জায়গাতে, আর প্রস্থ কত এক্স, এখানে প্রস্থটা লিখলাম। ওকে, লেখাগুলো যদি স্পষ্ট দেখতে না পাও তাহলে শিক্ষার্থীরা আমি খুবই দুঃখিত। আচ্ছা ঠিক আছে, এরপরে দেখো প্রশ্ন মতে দিয়ে আমাদেরকে সমীকরণ তৈরি করতে হবে, যেহেতু এটাও একটা পরিসীমা এটাও একটা পরিসীমা, আর প্রশ্ন কিন্তু আমাদের পরিসীমা দেওয়া আছে কত সত্তর মিটার, সো আমরা সত্তর লিখলাম, ঠিক আছে। এরপরে যেহেতু একটা সমীকরণ হয়ে গেল, এটা সমাধান সবাই নিশ্চয়ই জানো, এক্স এক্স যোগ করলে টু এক্স আর টু এটা বাইরে যেভাবে আছে পরবর্তী লাইনে দুই দ্বারা এটাকে গুণ, দুই দ্বারা আবার সাতকে গুণ, সাত গুণে চোদ্দো, আর সত্তর এটা যেভাবে আছে সেভাবে। তো পরে ফোর এক্স এটা যেভাবে আছে চোদ্দো এটা যোগ, ওই পাশে গেলে বিয়োগ আকার, পরে ফোর এক্স সমান ছাপ্পান্ন, এক্স এর মান চোদ্দো। আচ্ছা শিক্ষার্থীরা, তার মানে বাগানটির এক্স এর মান প্রস্থ কত চোদ্দো মিটার। এরপরে রয়েছে ছ নাম্বার, ছতে বলা হয়েছে এই যে এবিসিডি একটি রম্বস, এসিবিডি কর্ণদ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করে। এখন এওবি কোণ সমান হচ্ছে এওবি বি কোণ equal four x minus sixteen এবং সিওডি কোণ equal three x plus seven হলে এক্স এর মান নির্ণয় করে। দেখো শিক্ষার্থীরা, এখানে যে তথ্যটা দেওয়া আছে আমরা তার আলোকে প্রথমে একটা কি করবো, রম্বস নিব, তারপরে দুইটা কর্ণ এ বি এসি এবং বিডি দুইটা কর্ণ নিব, তারপর সেটাকে ছেদ করবে, আমরা ছেদবিন্দু নির্ণয় করবো, তারপরে এই দুইটা কোণ কোথায় আছে সেটা একটু চেক করবো, ঠিক আছে। ওকে, তাহলে দেখো শর্ত অনুযায়ী আমরা কি করব, এই যে চিত্র একটা আঁকতে হবে, তাহলে তোমাকে বুঝতে সুবিধা হবে। এই যে দেখো তারা যেভাবে বলছে সেভাবে একটা রম্বস আঁকলাম, তারপরে এই যে একটা কর্ণ, এই যে একটা কর্ণ, এই কর্ণগুলো নিলাম এবং তাদের দেওয়া যে তথ্যগুলো দেওয়া ছিল এই তথ্যগুলো এখানে তুলে নিলাম। দেখো শিক্ষার্থীরা, একটা বিষয় কি, সেটা হলো শেখার বিষয় হলো যেটা, এই যে এই যে এই জায়গাতে তোমরা যদি একটু লক্ষ্য করো, এই জায়গাতে এই কোণটা কিন্তু নব্বই ডিগ্রি, তাই না? আমরা জানি রম্বসের প্রত্যেকটা কোণ, রম্বসের প্রত্যেকটা কর্ণ ছেদবিন্দুতে কি করে সমকোণ উৎপন্ন করে। সমকোণ মানে হচ্ছে নব্বই ডিগ্রি। যেহেতু সমকোণ উৎপন্ন করে তার মানে এটাও যদি নব্বই ডিগ্রি অপরটাও যদি নব্বই ডিগ্রি, তার মানে দোনোটা তো সেম। তার মানে সেম মানে এই কোণটা আর এই কোণটা সেম হবে, সমান হবে। এই যে তাহলে আমরা লিখতে পারি এই কোণটা আর এই কোণটা কি সমান। সো সমান যেহেতু লিখছি তার মানে এর মানটাও কি হবে, সমান হবে। আর এই মানগুলো কোথায় দেওয়া আছে, প্রশ্নে কিন্তু দেওয়া আছে। আচ্ছা, তোমরা যদি দেখতে চাও তাহলে আমি আমার প্রশ্নটা একটু দেখাচ্ছি। এই যে এই কোণটার মান আর এই কোণটার মান দেওয়া আছে, তো এক্ষেত্রে এটা আর এটা যেহেতু সমান, সো এর মানগুলো কি হবে, সমান হবে। আচ্ছা ঠিক আছে, মানলাম সমান হলো। তারপরে কাজটা কি, তারপর আমরা এক্সগুলোকে এই পাশে নিয়ে আসবো, এই এই এক্সগুলোকে এই পাশে নিয়ে আসলাম আর সংখ্যাগুলোকে আরেক পাশে নিয়ে গেলাম। তো যোগ থাকলে বিয়োগে, বিয়োগ থাকলে যোগ হয়ে যায়, গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে গুণ, অর্থাৎ বিপরীত চিহ্নতে রূপান্তরিত হয়ে যায়। যেমন আমি যদি তোমাদের একটু দেখাই, এই যে ষোলোটা মাইনাস ষোলো ছিল, ওই পাশে গেলে সেটা প্লাস ষোলো হয়ে যায় আর কি, ঠিক আছে? এ নিয়মটা তো সবাই জানো। তো পরে চারটা এক্স থেকে তিনটা এক্স বিয়োগ করলে একটা এক্স থাকে, আর ষোলো আর ষোলো আর সাথে যোগ করলে তেইশ, অর্থাৎ এক্স এর মান কত, তেইশ। আচ্ছা ঠিক আছে, এই হচ্ছে সম্পূর্ণ অ্যান্সার। এরপরে দেখবো ঝ নাম্বারটা। দেখো ঝ নাম্বারে বলা হয়েছে যে একটি ঘনকাকৃতি বক্সের ধার ছয় সেন্টিমিটার, ধার মানে একটা বাহুর দৈর্ঘ্য, তো এখানে ছয় সেন্টিমিটার দেওয়া আছে, বাক্সটির সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করো। তো একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে এর সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করা যায়, কারণ এর একটা সূত্র আছে। তো সেই সূত্রের মধ্যে জাস্ট তুমি কি করবে, মানটা অ্যাপ্লাই করবা। ওকে, তাহলে দেখো বক্সের সমগ্র তলের পৃষ্ঠের ক্ষেত্রফল সিক্স এ স্কোয়ার, এটা সূত্রটা অ্যাপ্লাই করলাম। আর প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য কত দেওয়া আছে, এই যে ধার দৈর্ঘ্য কত, ছয় দশমিক পাঁচ সেন্টিমিটার, তার মানে সিক্স গুণ ছয় দশমিক পাঁচ সেন্টিমিটার, মানে এর জায়গায় কি করবা, এই ছয় দশমিক পাঁচ সেন্টিমিটার লিখবা, ঠিক আছে? ওকে, তার মানে এটার উপর স্কোয়ার দিবা, পরে ক্যালকুলেশন করবা, দেখবে অ্যান্সার বের হয়ে যাবে। আচ্ছা, ঝ শেষ। এর পরে রয়েছে ঝর পরে রয়েছে ইয়। ইয়তে একটা মিডল ফ্যাক্টর অঙ্ক দেওয়া আছে, সমীকরণ দুটির মূল নির্ণয় করা। মূল নির্ণয় করা মানে এটা সমাধান করতে বলা হয়েছে। তো মিডল ফ্যাক্টরে কীভাবে সমাধান করতে হয়, একটু আগেও প্রথম অঙ্কটা তো সেম কিন্তু ছিল, কারণ মিডল ফ্যাক্টরে এমন সংখ্যা নিব মাঝখানে দুটো সংখ্যা যোগ বিয়োগ করলে এই এই মাঝখানের সংখ্যা মিলবে, আর প্রথম দুইটা সংখ্যা গুণ করলে যে ফলাফল হয় আবার এই দুইটা সংখ্যা গুণ করলে সেম ফলাফল হবে। আচ্ছা, তো এক্ষেত্রে দেখো চারটা আর পাঁচটা যোগ করলে কি মানে প্লাসের পাঁচটা থেকে প্লাসের পাঁচটা থেকে মাইনাসের চারটা বিয়োগ করলে ওই আবারও কি আগের জায়গায় কি থাকবে, একটা এক্স থাকবে, ঠিক আছে। আর এখানে টু এক্স স্কোয়ার আর এখানে টেন, এটা যেভাবে আছে সেভাবে। তারপরের লাইন হচ্ছে এখানে কমন নিব, এখানেও কমন নিব। কি কমন নিব, এখানে টু এক্স কমন নিলে এখানে থাকবে এক্স মাইনাস টু, এখানে ফাইভ কমন নিলে এখানে থাকবে এক্স মাইনাস টু। তো পরে দুইটা ব্র্যাকেট থেকে একটা ব্র্যাকেট কমন নিলাম এক্স মাইনাস টু, আর পড়ে রইল এখানে টু এক্স আর প্লাস ফাইভ, এই টু এক্স প্লাস ফাইভ এখানে লিখলাম। তো পরে দেখা যাচ্ছে কি যেহেতু এটার মানও শূন্য, এটার মানও শূন্য, এই যে জায়গা দুই জায়গাতে লিখলাম, লিখলাম আমি এখানে এটার মান শূন্য এ জায়গাতে, এটার মান শূন্য এখানে। তারপর এটা সমাধান করলাম, মাইনাস টু এটা পাশে আসলে প্লাস টু, আর টু ফাইভ এটা যোগ আকারে এ পাশে আসলে বিয়োগ আকারে, আর টু এটা গুণ আকারে এ পাশে আসলে ভাগ আকারে। বাস এখানে এক্স এর মানও বের হয়ে গেল, এখানে এক্স এর মান বের হয়ে গেল। তার মানে এই দুইটাই হচ্ছে আমাদের এক্স এর মান। আচ্ছা শিক্ষার্থীরা, এরপরে দেখো, এরপরে রয়েছে দেখো ট নাম্বার বলা হয়েছে অবিচ্ছিন্ন অবিচ্ছিন্ন উপাত্ত থেকে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে সাধারণত কোন কোন ধাপ অনুসরণ করতে হয়। সেক্ষেত্রে মূলত ক্লাসটি লিখে তোমাদের সামনে দেওয়ার অর্থ হচ্ছে এটা যে আমার এই ক্লাসগুলো টাইপিং করে তৈরি করতে একটু সমস্যা হচ্ছে ইদানিং, আমার একটু ল্যাপটপের সমস্যা করছে, এই জন্য মূলত আমি তোমাদেরকে লিখে ক্লাসটি দিচ্ছি, আদারওয়াইজ কিন্তু আমি তোমাদেরকে এই ক্লাসগুলো টাইপিং করে দিতাম। তো সেই জন্য আমি দুঃখ প্রকাশ করছি, কারণ হয়তো মেবি তোমরা লেখাগুলো স্পষ্ট দেখতে পাও না, আমি আবারও দুঃখিত। আচ্ছা তাহলে আমরা এই ট নাম্বার কোশ্চেনটার অ্যান্সারও দেখি। শিক্ষার্থীরা জানি তোমরা আমাকে কতটুকু আমার ক্লাসগুলো আশা করো কতটা আরও ভালোভাবে, বাট আমি তো দিতে পারি নাই, সেই জন্য আবারও দুঃখিত। দেখো অবিচ্ছিন্ন উপাত্ত গণসংখ্যা নিবেশন সারণী তৈরি ধাপগুলো হচ্ছে প্রথমে থাকবে পরিসর নির্ণয়, তারপরে শ্রেণী ব্যাপ্তি, তারপরে শ্রেণীর সংখ্যা, তারপরে গণসংখ্যা, ঠিক আছে। লেখাগুলো মেবি দেখা যায় না, জুম করে দেখাচ্ছি, আমার লেখাও ততটা সুন্দর না, ঠিক আছে, তোমরা একটু দেখে নিবা। আচ্ছা ট এরপরে হচ্ছে ঠ ড ড। দেখো ঠতে বলা হয়েছে এখানে দুইটা মান দেওয়া আছে, লস গসাগু নির্ণয় করতে বলা হয়েছে। তো এই মানটা আর এই মানটা লিখবে, লিখে গসাগু নির্ণয় করবো। ওকে, গসাগু নির্ণয় করতে হলে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে উৎপাদকে ভেঙে লিখতে হবে। তো প্রথমটা তো যেভাবে আছে, প্রথম রাশি x square minus three x, তো আমরা কি করলাম এখানে এক্সটা কমন নিলাম, তাহলে এখানে রইলো এক্স মাইনাস থ্রি। এখানে দ্বিতীয় রাশি এক্স স্কোয়ার মাইনাস নাইন, তো এক্স স্কোয়ার মাইনাস নাইনকে আমরা লিখতে পারি x square minus three square, মানে থ্রি স্কোয়ার মানে তো নাইন লেখা যায়, তো এই জন্য থ্রি স্কোয়ার লিখলাম। তার মানে a square minus b square সূত্র হলো এই জায়গায়, আর এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র a plus b into a minus b. তো পরে দেখা যাচ্ছে এখানেও এক্স মাইনাস থ্রি আছে, এখানেও এক্স মাইনাস থ্রি আছে, তার মানে এক্স মাইনাস থ্রি হচ্ছে নির্ণয় গসাগু। আচ্ছা দেখো গসাগু তো বলছে, তাহলে এখানে মিস্টেক এটা আসবে না, গসাগু বললে এখানে এক্স মাইনাস থ্রি আছে, এখানেও এক্স মাইনাস থ্রি আছে, তার মানে এইটা হচ্ছে অ্যান্সার। এটা দুঃখিত, এটা হবে না। আচ্ছা, আর লসাগু যদি লসাগু বলতো তাহলে এই এটাও আসতো, এটাও আসতো, আর সাথে এখানে একটা এক্স থাকতো। ওকে, তাহলে তখন সবগুলোই অ্যান্সার হয়। লসাগুর ক্ষেত্রে সবগুলো অ্যান্সার হয়, আর গসাগুর ক্ষেত্রে শুধুমাত্র যেটা কমন যায় সেটা অ্যান্সার হয়। এরপরে ঢতে বলা হয়েছে, দেখো এই যেখানে একটা বাইনারির একটা চার্ট দেওয়া আছে, বলা হচ্ছে উপরের কার্ডগুলো পর্যবেক্ষণ করো এবং প্রাপ্ত সংখ্যাটিকে দশমিক সংখ্যা ও বাইনারি সংখ্যার মাধ্যমে প্রকাশ করো। প্রথমে আমরা দশমিকে রূপান্তর করবো, তারপরে বাইনারিতে রূপান্তর করবো। তাহলে দেখো এই যে চিত্র অনুযায়ী তাহলে আমি এটা লিখতে পারি যে এখানে এই চিত্রের আলোকে লিখতে পারি যে দশমিক সংখ্যা হচ্ছে এখানে তেইশ আর বাইনারি সংখ্যা হচ্ছে one zero three four one. এটা হচ্ছে অ্যান্সার। শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসগুলো আমি লিখে না, কম্পিউটার টাইপ করেই তোমাদেরকে পরবর্তী ক্লাসের যে দৃশ্যপট নির্ভর যে অঙ্কগুলো রয়েছে সেগুলো কিভাবে সমাধান করতে হয় সেই প্রসেসগুলো তোমাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত তোমরা সব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর Anonda study এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।